রেডি কাকু বলেন।
কি উদ্দেশ্য নিয়ে আপনারা এই ড্যান্সের যে ইয়েটা করছেন আর কি, মানে ক্লাসটা, এটা একটু বলুন।
অনুষ্ঠানটা আজকে ওয়ার্কশপ।
উম দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে বিশেষ করে ছোট বাচ্চাদের মধ্যে কালচার বা ইন্ডিয়ান সংস্কৃতিটা বেশ লোপ পেতে শুরু করেছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে যারা ক্লাসিক্যাল ডান্সার আছে, যারা আমাদের মানে হয় না ভারতের সংস্কৃতি, সেটাকে বাঁচিয়ে রাখতে, সেই জায়গাটাকে আবার উদ্বেগে শুরু করতে বা এটার যে প্রয়োজনীয়তা বাচ্চাদের মধ্যে এই আ ভা- মানে ভারতীয় সংস্কৃতির সাহায্যে যে একটা নিয়মানুবর্তিতা, একটা সেলফ কনফিডেন্স আনা যায়, সেই উদ্দেশ্যে আজকে আমাদের ওয়ার্কশপ। ইভেন এটার আরেকটি উদ্দেশ্য আছে, সেটি হচ্ছে ধরুন যারা যারা আ সমস্ত ভালো আর্টিস্টরা আছে বা যারা যারা নৃত্যে পারদর্শী, তারা অনেকে ভালো প্ল্যাটফর্ম পাওয়া যায় না, অনেক সময় দেখা যায়। সেক্ষেত্রে আমরা তাদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম দিতে চাই। আর এই এটাতে এইরকম ধরনের ওয়ার্কশপগুলো করলে দেখা গেছে অনেক সময় তাদের মধ্যে অনেকটা এনকারেজমেন্ট এসেছে। সেই এনকারেজমেন্টের কারণে আমরা এই ওয়ার্কশপটার আয়োজন করেছি।
বলছি, মানে কীরকম প্রতিভা আপনারা আহ, তুলে এনেছেন এখানে?
দেখুন, আমাদের আ এখানে আ তো দুটো টপিকে আমরা রেখেছিলাম আ ওয়ার্কশপটা। একটা কত্থক, একটা বিহু। দুটোই একদমই আলাদা আলাদা একটা স্ট্রাকচার। সেক্ষেত্রে দেখা গেল আমাদের ওয়ার্কশপে যেটা, আমাদের এখানে এরকম নয় কি যারা বিহু ডান্সার তারা শুধু বিহু ডান্সারই সাড়া দিয়েছে বা যারা কত্থক ডান্সার শুধু কত্থকই সাড়া দিয়েছে। আমরা যেটা দেখলাম, যেরকমভাবে ওডিসি বা ভরতনাট্যম বা কত্থক ডান্সার বা নর্মাল ওয়েস্টার্ন ডান্সাররা এসেছে, সেরকম কিন্তু সকলেই এসেছে। আর এটা খুবই আ একটা আমাদের কাছে আবেগের ব্যাপার, ভীষণ ভীষণভাবে ভালো লাগার ব্যাপার কি সকলেই খুব ভালোভাবে সাড়া দিয়েছে। তে তাদের ভেরিয়েশনটা বাড়ছে, একটা ডান্সের নলেজ এক্সপেরিয়েন্স বাড়ছে কি আমরা এক জায়গায় সীমাবদ্ধ থাকবো না। ইভেন আমি বলতে খুব গর্বিত বোধ করছি, শুধু আমার মালদা থেকে নয়, মালদার বাইরে থেকেও আমার এখানে পার্টিসিপেট করেছে, যেরকম রায়গঞ্জ, মুর্শিদাবাদ, শিলিগুড়ি। আর কিছুক্ষণের মধ্যে আরেকজন আর্টিস্ট আসছেন, তিনি বেনারস থেকে আসছেন, তিনিও ভীষণই নামকরা একজন কত্থক শিল্পী। তাই আমি মনে করি এটা খুব ভালোভাবে সাকসেসফুল এবং যারা পার্টিসিপেট করেছে আমার এখানে, তারা আগে গিয়ে সেটাকেও তাদের স্টুডেন্টদের মধ্যে ছড়িয়ে দেবে এবং আমি যেরকম বললাম কি ভারতীয় সংস্কৃতির বিষয়টা, সেটা হয়তো তাদের মধ্যে আরও ভালোভাবে ফ্লো করবে বা এটার প্রয়োজনীয়তাটা খুব ভালোভাবে বোঝাই যাবে।
কত?
দেখুন, আমাদের তো আহ, বলা ছিল যে আমরা ম্যাক্স ফর্টি নেব, সে জায়গাটায় আজ আমাদের ক্যান্ডিডেট ফর্টি ফাইভ হয়ে গেছে। আমরা মানে লাস্টে পাঁচজনকে ফর্টি ফাইভ যেটা নম্বর হয়েছে পাঁচজন দিতে আমরা এক প্রকার বাধ্য হয়েছি, মানে তাদের আগ্রহ দেখে। এই হয়েছে ব্যাপার। আমি রানী বর্মন, তবে অনেকেই আমাকে রাজেশ্বরী বলে জানে। আমি as a Bihu dancer national artist.